ওরে কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ। এই সন্ধ্যা এই নিশি রাতে কারবাসি বাজে রে। ওরে কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ। এই সন্ধ্যা রাতে এই নিশি রাতে কারবাসি বাজে রে। এ বাঁশি বাজায় আমার বাসা সাহেব পীর সাহেব, এ বাঁশি বাজায় আমার বাসা সাহেব পীর সাহেব, কতই সুন্দর লাগে রে আল্লাহ। এই সন্ধ্যা এই সন্ধ্যা রাতে কার বাঁশি বাজে রে। ও আল্লাহ বলে বাজান রে, দয়াল বাবা, নেংটা বাবা, হাগা বাবা, বদনা বাবা, যত বাবা আছে সব বাবা বাদ দেন, এক বাবার কথা আল্লাহর কোরআনের মধ্যে আছে। কথা বলেন ঠিক কিনা? সূরাতুল বনি ইসরাইলের 27 নম্বর আয়াতের মধ্যে আমার আল্লাহ বলেন, ওয়াকাযা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহু আকবার বলেন।
আল্লাহু আকবার।
আমার আল্লাহর ইবাদতের পর, আল্লাহর দাসত্বর পর একমাত্র শুধুমাত্র কেবলমাত্র জন্মদাতা যত বাবা আছে, পিতামাতা আছে, তার সঙ্গে সদ্য ব্যবহার করলেই কোন নেংটা বাবা, বদনা বাবা, হাগা বাবা, পীর বাবার দরবারে যাওয়ার কোনোই প্রয়োজন নাই। এ কথা বলে ঠিক কিনা বলে ঠিক?
ঠিক।
বাজান রে, কয়দিন আগে মমতাজ পাগলি গান গাইলেন, আগে কররে মনা খেরের কাজ, ধ্যান যুগে হয় দিলেন নামাজ। আগে কররে মনা খেরের কাজ, ধ্যান যুগে হয় দিলেন নামাজ। ও তোমার পাঞ্জে গানা নামাজ পড়া লাগবে না, লাগবে না। কোরআন হলো 90 পারা, শরীয়তে মানে না। শরীয়তের মাওলানা হলো কানা কানা, ইমাম শুধু নামাজ পড়ায়, নিজের নামাজ পড়ে না। নাউজুবিল্লাহ বলেন।
আউযু বিল্লাহি মিন হাল।
কানা কানা কারা, কানাদের কোথাও আল্লাহর কোরআনে আছেন। বাজান রে, নবী পয়গম্বরের সোনার জবানে হাদিস খানা বলেছি, রসুলের সোনার জবানে বলেছেন, এ পদ্মার অন্তরালের মা, যতই সাদা ধুতি কাপড় আর পীর সাহেবগিরি করেন, আপনি যদি চারটি কাজ যদি না করেন, আল্লাহ রসুল সোনার জবানে বলেছেন, মিনা ইয়াবুয়াবিল জান্নাতি সাত, বেহেশতের আটটি দরজার কোন দরজার সুঘ্রাণ নাকে লাগবে না। এ পদ্মার অন্তরালে পীর মায়েরা একটু শুনেন, আলমারাতু ইদা সাল্লাত খামসাহা, পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসের রোজা, নিজের সতীত্বর হেফাজত, বাড়িতে যে স্বামীটা আছে বিবাহ বন্ধনে এই স্বামীটার যদি আপনি এত অনুসরণ অনুকরণ করেন, আল্লাহর রসুল বলেন মিন আইয়াবিল জান্নাতি সাত, বেহেশতের আটটি দরজা আছে, বিনা হিসাবে বিনা দ্বিধায় প্রবেশ করতে পারবেন। সুবহানাল্লাহ বলেন। তাহলে কয়টি কাজ? চারটি কাজ। আল্লাহর উপর ঈমান আনার পর পাঁচ ওয়াক্ত নামাজ, রমজান মাসের রোজা, নিজের সতীত্বর হেফাজত, নিজের স্বামীর এত অনুসরণ অনুকরণ করা। হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত দুররুল মনসুর কিতাবের মধ্যে এসেছে, আল্লাহর এক জৈনক সাহাবী যুদ্ধের ময়দানে যাবেন। সাহাবী যুদ্ধের ময়দানে যাওয়ার আগে এ পদ্মারানের অন্তরালের মায়েরা একটু অন্তরের কান দিয়ে শুনেন, কারণ যুদ্ধের ময়দানে যাবে নিজ তালাতে ওই নিজের সহধর্মিনীর বাপ মা থাকতেন, নিজ তালাতে নিজের সহধর্মিনীর বাপ মা অসুস্থ। আল্লাহর হাবিব পয়গম্বরের কাছেও অভিযোগ করলেন যে সাহাবী আমাকে বলেছেন আমি তার সহধর্মিনী, আমি যুদ্ধের ময়দানে যাব ঠিকই, কিন্তু আমার যে ওয়াদা দিয়েছি নিজ তালাতে কোনো ক্রমেই তুমি নামতে পারবা না। কিছু সময় পর কিছু খবর আসলো যে ওই সাহাবীর শ্বশুর শাশুড়ির শ্বশুরের অসুস্থ। আল্লাহর রসুল পয়গম্বরের কাছে অভিযোগ করলেন। আল্লাহর রসুল বললেন, তোমার স্বামী কি বলেছে, তোমার স্বামীর কথা মতোই চলো। দুই দিন পর আবার ও আল্লাহর রসুলের কাছে অভিযোগ করলেন, সাহাবী তো যুদ্ধের ময়দানে। বললেন যে ও গো আল্লাহর নবী পয়গম্বর, আমার বাপটা মৃত্যু শয্যায়, আমি কি এখন যেতে পারবো নাকি? আল্লাহ রসুল পয়গম্বর বললেন, তোমার স্বামী যে অবস্থায় বলেছে, তোমাকে যেখানে বারণ করেছে, নিষেধ করেছে, ওই জায়গার মধ্যে থাকো, তাহলে তোমার জন্য কল্যাণ রয়েছে। সুবহানাল্লাহ বলেন। কি কল্যাণ, কি কল্যাণ? ওই সাহাবীর শ্বশুর যখন দুনিয়া থেকে বিদায় নিলেন, আল্লাহর রসুল ওই তার সাহাবীর সহধর্মিনীকে খবর পাঠালেন, ওগো সাহাবীর সহধর্মিনী, শুনো শুনো, এই তোমার বাবার যে গুনাহ করেছিল সব গুনাহ মাফ করে আমার আল্লাহ বিনা হিসাবে জান্নাতের মেহমান বানাইছে। সুবহানাল্লাহ বলেন। হাজারো কোটি লক্ষ কোটি বার যদি এই ওরুস শরীফ, মেরাজ শরীফ এগুলো যদি করেন, আপনি কোনো দিনের কাজ করতে পারবেন না। ওই দেখেন ওইখানে ডেকসিতে রান্না বাড়া হচ্ছে, খালি ঢক ঢক ওই জায়গাতে হচ্ছে। কোরআনের মাহফিলে একটি লোকও এসে বসার মতো চেষ্টা করতেছেন। এক কথা বলেন ঠিক কিনা বলেন? সূরাতু লুকমান থেকে আমি আলোচনা করব অল্প সময়। কেন অমাইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুর, নিজের জন্য কেন কামিয়া হবে? হযরতে ইব্রাহিম আলাইহিস সালামের ছেলে ইসমাইল আলাইহিস সালাম, ইসমাইল আলাইহিস সালাম তার বিবাহ শাদী করেছেন, করে বাসা নিয়ে দূরে আসেন। এমন সময় ইসমাইল আলাইহিস সালামের বাড়িতে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম একটু দেখার জন্য গেছেন। দেখতে গিয়ে দেখেন বাড়িতে দরজা নক করলেন, বাড়ির থেকে আওয়াজ আসতেছে, কে ডাকে, কে ডাকে। এখন ইব্রাহিম আলাইহিস সালাম বুঝলেন যে যে বলতিছে কে ডাকে কে ডাকে, হয়তো বুঝি এটাই আমার কি বেটার বউ, এটাই আমার কি বেটার বউ। তার আওয়াজটা এত কর্কশ, কে ডাকে কে ডাকে যখন করলেন, ইব্রাহিম আলাইহিস সালাম সালাম দিয়ে বললেন, আসসালামু আলাইকুম ইয়া আহলাল বাইত, এ বাড়ির মানুষ কে আছেন? এই কথা শুনে যখন কর্কশ মেজাজে বললেন, ইব্রাহিম আলাইহিস সালাম মনে বড় দুঃখ নিয়ে কষ্ট নিয়ে বললেন যে বলো যে আমি ইব্রাহিম এসেছিলাম, ইসমাইলের পিতা পাশে বয়স্ক মানুষ, ওরকম সমজুরি মানুষকে দিয়ে বলল যে বলো আমি তার পিতা এসেছিলাম, তার বেটার আমার বৌমার যে আচার আচরণ দেখলাম এতে আমি বড় কষ্ট পেয়েছি, কষ্ট পাওয়ার কারণে আমি বলতে চাচ্ছি যে বাড়ির ঘরের সোকারটা যেন চেঞ্জ করে। বলেন আল্লাহু আকবার। বলে আল্লাহ আকিলু তাকবিহিল ইশারা, জ্ঞানীদের জন্য ইশারাই যথেষ্ট। বাপও নবী, ছেলেও নবী, পয়গম্বর। ইসমাইল আলাইহিস সালাম বুঝতে আর বাকি থাকলেন না, বুঝলেন আমার বাবাই হয়তো বা এসেছিলেন, বাবাতে আসার কারণে মনে কষ্ট নিয়ে আছে। ইসমাইল আলাইহিস সালাম বললেন, বিবি রে তুমি তালাক। বিবিকে তালাক দিয়ে দিলেন।
কিছুদিন পর ইব্রাহিম আলাইহিস সালাম দ্বিতীয় বেটার বউটা দেখার জন্য আসলেন। দ্বিতীয় বেটার বউ দেখার পর এসে বললেন, বৌমা তোমাদের পারিবারিক অবস্থা দি তোমাদের সংসার কেমন করতেছে, কেমন ভাবে চলতেছে একটু বলো। সঙ্গে সঙ্গে শুকরিয়া তানা আদায় করলেন, আলহামদুলিল্লাহ। আমার আল্লাহ বলেন, ওয়ালাকাদ আতাইনা লুকমানাল হিকমাতা আনিশকুর লিল্লাহ ওয়া মান ইয়াশকুরু লিনাফসি ওয়া মান ইয়াশকুর ফাইন্নামা ইয়াশকুরু লিনাফসি। আর যে ব্যক্তি আমি আল্লাহর কৃতজ্ঞতা আদায় করলো সে তো তার নিজ কল্যাণের জন্যই করলো। আল্লাহু আকবার বলেন। ওয়ামান কাফারা ফাইন্নাল্লাহা গনিয়ুন হামিদ। আর কেউ যদি বলে পৃথিবীতে আমি একা একাই এসেছি, আমি এত বড় ধনী হওয়ার পিছনে কেউ কারণ না, পৃথিবীতে আমার বাহু শক্তি সব কিছু আছে, এটা সব আল্লাহ প্রদত্ত নয়, এটা সব আমার। আমার আল্লাহ বলে আল্লাহুল গনিয়ুল হামিদ, আমি আল্লাহ নিজে প্রশংসিত ধনী।